আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার অপরূপ সৌন্দর্যের একটি দ্বীপরাষ্ট্র। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার দূরত্ব প্রায় তিন হাজার তিনশো আটাইশ কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্য সংবলিত পাহাড় ও সমুদ্র সৈকত এবং বাজেট ফ্রেন্ডলি ডেস্টিনেশন হওয়ায় পৃথিবীর বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা ভ্রমণ করতে কিভাবে ভিসা করবেন, হোটেল ভাড়া এবং কিভাবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্লেন ভাড়া দিয়ে এক সপ্তাহের ট্যুর প্ল্যান সাজাতে পারবেন তার সকল ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে। চলুন তাহলে গল্পের শুরুটা শুরু থেকে করা যাক।
সো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিতে যাচ্ছি। বেশ কিছুদিন আগে শ্রীলঙ্কা দেউলিয়া হিসেবে ঘোষণা করেছিল, সেই দেশটি এত সুন্দরভাবে আবার উঠে দাঁড়িয়েছে। এই দেশটিতে আসছি আমরা ঘুরতে। এই দেশটিতে আসার জন্য বেশ কিছুদিন আগেই ইলেকট্রনিক ভিসা লাগতো না, বাট এখন এই দেশে বাংলাদেশিদের জন্য ঘুরতে আসতে ইলেকট্রনিক ভিসা করে আসতে হবে। এই ইলেকট্রনিক ভিসা আপনি ইচ্ছা করলে তাদের যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনার পাসপোর্টের ইনফরমেশন কপি এবং একটি পাসপোর্ট সাইজের ছবি দিলে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে তাদের ভিসা নিতে পারবেন। আর আপনারা যদি হ্যাসেল ফ্রি থাকতে চান, আপনারা ইচ্ছা করলে আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কোথা থেকে ভিসা করেছি, আমি করেছি Comfort Tours থেকে। Comfort Tours কি, তারা বিভিন্ন দেশের ভিসা করে থাকে, বিভিন্ন দেশের প্যাকেজ ট্যুর করে থাকে এবং বিভিন্ন দেশের এয়ার টিকিট সেল করে থাকে খুবই অল্প প্রাইসে। আপনারা যদি তাদের থেকে কোনো সাপোর্ট নিতে চান সেই ক্ষেত্রে আমার রেফারেন্স ইচ্ছা করলে ইউজ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে তাদের ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। তাদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই তাদের থেকে একটা সার্ভিস নেবেন। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই।
তো জার্নি স্টার্ট হচ্ছে ঠিক আমার বাসা থেকে। এবার ট্যুরে আমি কী নিয়ে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে এটা আমার পাসপোর্টের ব্যাগ, এটা হচ্ছে জামা কাপড়ের লাগেজ, আর এটার মধ্যে সমস্ত গ্যাজেটগুলো আমার আছে এবং ল্যাপটপ। এই হচ্ছে এবার ট্যুরের আমার প্রস্তুতি।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে দশটার মতো বাজে, যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। আমার বাসা যেহেতু উত্তরায়, তাই আমার এয়ারপোর্টে যেতে বেশি একটা সময় লাগে না। আর আগামীকাল হচ্ছে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ঈদের আগের দিন আজকে যেহেতু ঢাকা অলমোস্ট ফাঁকা হয়ে গিয়েছে।
সো ভিউয়ার্স, ফাইনালি ইমিগ্রেশন শেষ করে ইবিএল এর স্কাই লাউঞ্জে এসে বসেছি। আপনাদের যাদের ইবিএল এর কার্ড আছে, মানে বিশেষ করে ক্রেডিট কার্ড আছে, তারা এই লাউঞ্জে ইউজ করতে পারবেন। আর লাউঞ্জের ফ্যাসিলিটিস আপনারা অলরেডি জানেন। তো ট্রাভেল সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা এই শ্রীলঙ্কা যাবেন, বিশেষ করে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে যদি কারো টিকিট কাটা থাকে, আসা যাওয়া, সেক্ষেত্রে প্রবলেম নেই। যদি আপনারা হচ্ছে শ্রীলঙ্কার সাথে হয়তো মালদ্বীপ বা অন্য কোনো কান্ট্রি অ্যাড করেন বা অন্য কোনো বিমানে রিটার্ন করেন, সেই ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা আছে। এটা হচ্ছে আপনাদের এজেন্সি অলরেডি এটা জানে, এটা শ্রীলঙ্কান যে এয়ারলাইন্স আছে এয়ারলাইন্স থেকে এজেন্সিকে অলরেডি ইনফর্ম করে দেয়া থাকে। যদি এই ধরনের অন্য কোনো এয়ারে আপনি রিটার্ন করেন, সেক্ষেত্রে ওই এজেন্সি মানে যেখান থেকে আপনারা টিকিট কাটবেন সে সম্পূর্ণ লায়াবিলিটিস নিয়ে এই srilankan airlines কর্তৃপক্ষকে একটা মেইল দিতে হয়। তো এটা তারা হচ্ছে বোর্ডিংয়ে যখন আপনি যাবেন বোর্ডিংয়ের সময় ওটা শো করতে হয়, মেইলটা শো করতে হয়। এটা অলরেডি এজেন্সিরা জানে, আমি জাস্ট এটা ফেস করেছিলাম আমার ট্রাভেল পার্টনার রাসেল ভাইয়ের ক্ষেত্রে। এই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য ছিল আমি মনে করি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে এখন লাউঞ্জে খাওয়া দাওয়া শেষ করে বিমান উঠবো, বাদ বাকি আপনাদের সব কিছু শেয়ার করবো, সাথে থাকবেন।
সো ভিউয়ার্স, ফাইনালি বিমানের মধ্যে উঠে পড়েছি। আর এখন হচ্ছে প্রায় পৌনে দুইটার মতো বাজে। আমাদের যদিও ফ্লাইট ছিল বারোটা পঞ্চান্ন মিনিটে, আমাদের ফ্লাইট একটু ডিলে করে প্রায় পৌনে দুইটার দিকে ছেড়েছে। আর যাত্রাপথে আপনাদের সাথে শেয়ার করতেছি শ্রীলঙ্কার যে এয়ার টিকিট প্রাইসের ব্যাপারে। আমাদের এ যাত্রায় শ্রীলঙ্কান এয়ারলাইন্সে ঢাকা থেকে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা থেকে ঢাকা রিটার্ন টিকিট সহ খরচ পড়েছে তেতাল্লিশ হাজার টাকা। আপনারা যদি ভ্রমণের প্রায় এক থেকে দেড় মাস আগে টিকিট কেটে থাকেন তাহলে এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। সো আমাদের ফ্লাইটের এখন প্রায় এক ঘন্টা টাইম স্পেন্ড হয়েছে। আর এখন হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সে একটা খাবার দিচ্ছে। আর এটা হচ্ছে আমার আসলে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে এই ফার্স্ট ট্রাভেল। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কি খাবার দিচ্ছে এখানে। এখানে ফার্স্টেই দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাপেল জুস, তারপর একটা পানি আছে, চিকেন উইথ রাইস, একটা ব্রেড আছে, ব্রেডের সাথে বাটার আছে। আর এটা হচ্ছে একটা ডেজার্ট আইটেম, এটা হচ্ছে পুডিং টাইপস, এটা খাইলে বুঝতে পারবো। আর এখানে হচ্ছে স্পুন আছে। এই শ্রীলঙ্কান এয়ারলাইন্সে ফ্লাইটে এসে একজনের সাথে পরিচয় হয়েছে, যিনি হচ্ছে এই বাংলাদেশে প্রায় চোদ্দ বছর যাবৎ এই আমাদের আরএমজি সেক্টরে কাজ করে যাচ্ছেন। আর মজার ব্যাপার হচ্ছে কি, উনি খুবই ভালো বাংলা বলতে পারেন। তার সাথে অনেকক্ষণ কথা হচ্ছে, খুবই সুন্দর বাংলা বলতেছে এবং উনি বাঙালিদের সাথে এত সুন্দর করে মিশে গেছেন যে উনি বলতেছেন যে আমার কাছে স্টিল আমি বিশ পঁচিশটা কান্ট্রি ভিজিট করছি, one of the best country হচ্ছে বাংলাদেশ। তো ওনা উনি হচ্ছে বাংলা কিছু গানও পারে। ওনার নাম হচ্ছে বুদ্ধিকা, উনি হচ্ছে বাংলাদেশে একটা খুবই ফেমাস একটা আরএমজি সেক্টরের সিইও হিসেবে কাজ করতেছেন। সো আপনি গান গান।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমার বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রাঞ্জু মেসে সাদা কালা, সাদা সাদা কালা কালা রাঞ্জু মেসে সাদা কালা, ওইসে আমি মনে পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমার বলতে পারিনি।
Very nice, very nice. <laughs> উনি খুবই সুন্দর বাংলা বলেন। Welcome to Sri Lanka. আলহামদুলিল্লাহ ফাইনালি তিন ঘন্টা বিশ মিনিট পরে খুব স্মুথ একটা জার্নির পরে শ্রীলঙ্কায় এসে রিচ করেছি। এখন হচ্ছে ইমিগ্রেশনের পালা, শ্রীলঙ্কাতে ইমিগ্রেশন করব, তারপর হচ্ছে হোটেলে যাওয়ার পালা। দেখি আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, সাথেই থাকেন। ঠিক এদিক দিয়ে হচ্ছে অ্যারাইভাল গেট ছিল, অ্যারাইভাল গেট দিয়ে ঢুকলেই এমন সুন্দর একটা প্লেস আপনাদের সামনে পড়বে। আর দেখা যাচ্ছে খুবই ছোট সিমসাম একটা এয়ারপোর্ট। ফাইনালি ইমিগ্রেশন শেষ করলাম। আর শ্রীলঙ্কার ইমিগ্রেশনটা হচ্ছে খুবই স্মুথ ছিল, খুবই সিমসাম সুন্দর একটা এয়ারপোর্ট, গুছালো এয়ারপোর্ট। জাস্ট ইমিগ্রেশন আমাকে বেসিক কোশ্চেন জিজ্ঞেস করছে যে আপনি শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কাতে কতদিন স্টে করবেন। আমি জাস্ট অ্যান্সার করলাম আর জাস্ট পাসপোর্টে সিল মেরে ছেড়ে দিল। এই হচ্ছে শ্রীলঙ্কার ইমিগ্রেশনের অভিজ্ঞতা। তো এটা আসলে এক একজনের বেলা এক এক রকম হয়, কারণ হচ্ছে যারা ফার্স্ট টাইম ট্রাভেল করে, কারণ শ্রীলঙ্কা অন অ্যারাইভাল ছিল দুই মাস আগে, এখন ইলেকট্রনিক ভিসা করার কারণে খুব ইজিলি অনেকে অ্যাক্সেস নিচ্ছে। তো এই শ্রীলঙ্কাতে এসে অনেকে আবার এদিক দিয়ে মালদ্বীপ যায়, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় আবার মানে পালিয়ে যাওয়ার একটা চিন্তা করে। তো এই কারণে শ্রীলঙ্কার যে ইমিগ্রেশনটা একটু যাদের ফ্রেশ পাসপোর্ট তাদের জন্য একটু স্ট্রিক্ট স্ট্রিক্টলি তারা হ্যান্ডেল করে। এই জন্য আপনারা যারা শ্রীলঙ্কাতে আসবেন তারা প্রথম ট্রাভেলটা শ্রীলঙ্কা না করাটাই বেটার। তো বেশি একটা সমস্যা করে না, আপনারা চিন্তা করে আসবেন। যে কোনো কান্ট্রিতে গেলে আমি সর্বপ্রথম যে জিনিসটা করি, জাস্ট অ্যারাইভালের পরে সেখান থেকে হচ্ছে ওই দেশের কারেন্সি কনভার্ট করি। তো এখানে শ্রীলঙ্কান কিছু কারেন্সি আমার হাতে আছে, আর পেছনে হচ্ছে সেই কারেন্সি কনভার্টার যে সবগুলো আছে সবগুলো। এখানে আজকে যে প্রাইসটা আছে, যেটা হচ্ছে একশো ডলারে আপনি পাবেন এখানে তিরিশ হাজার রুপি বাংলা শ্রীলঙ্কান যে মুদ্রা আছে। আর শ্রীলঙ্কান যে কারেন্সি আছে এটা বাংলাদেশের সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে বাংলাদেশি এক টাকা হচ্ছে শ্রীলঙ্কান one point six five rupee. না, that means আমরা একশো ডলারে হচ্ছে তিরিশ হাজার রুপি পেয়েছি, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় এগারো প্রায় সাড়ে এগারো হাজার টাকার সমমান। সো ফাইনালি একটা সিম কার্ড কিনে নিলাম। এই যে আমার পেছনে যেই শপটি দেখতে পাচ্ছেন, এই শপের থেকে সিমটা নিয়েছি। আর সিমের নাম হচ্ছে ডায়ালগ। এই যে আমি একটু খুব ক্লোজলি দেখাই, এই হচ্ছে সিমটা। আর ওই যে শপের মধ্যে লেখা আছে বড় করে ডায়ালগ। এই সিমের মেয়াদ হচ্ছে এক মাস পর্যন্ত থাকে। সিমটি নেওয়ার জন্য আপনাদেরকে হচ্ছে পাসপোর্টের ইনফরমেশান কপি লাগবে।
মানে পাসপোর্টটা শো করলেই চলবে। এটার দাম পড়েছে এখানে চোদ্দোশো রুপি, যেটা বাংলা টাকায় অ্যারাউন্ড হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এটা আমরা হচ্ছে বিশ জিবির মতো পেয়েছি। এই হচ্ছে সিমের বিস্তারিত কাহিনী। শ্রীলঙ্কার ক্যান্ডিতে আমরা আজকে যে হোটেলে যাব সেই হোটেল থেকে গাড়ি আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। Hi brother. Yeah four four. So viewers, finally এয়ারপোর্টের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে সিম কার্ড কিনছি, তারপর হচ্ছে কারেন্সি কনভার্ট করছি, সেটা আপনারা দেখেছেন। এখন হচ্ছে আমরা এই গাড়ি গাড়িতে উঠবো। আমরা যেই হোটেলে আজকে ক্যান্ডিতে উঠবো সেই হোটেল থেকে আমরা একটা ট্যাক্সি কনফার্ম করেছি। এটা হচ্ছে আমাদেরকে সেই হোটেল পর্যন্ত নিয়ে যাবে ক্যান্ডি। আর আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই কলম্বো এয়ারপোর্ট থেকে ক্যান্ডিতে যেতে আমাদের সময় লাগবে নন স্টপ প্রায় তিন ঘন্টা লাগবে যদি নন স্টপে যাই। আর আমি এইবার কাদের সাথে ট্রাভেল করতেছি তাদের সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। আমার সাথে বরাবরের মতো হচ্ছে RASEL BHAI, যে যার সাথে আমি সবসময় ট্রাভেল করি, আর তার চ্যানেলের নাম অলরেডি আপনারা জানেন, ট্রাভেলার রাসেল। আর পাশাপাশি আরেকজন নতুন ট্রাভেলার আমার সাথে অ্যাড হয়েছে এইবার, তার নাম হচ্ছে Mohammad সাগর খান।
Mohammad Sagar Khan,
হ্যাঁ, mister সাগর হচ্ছে তার ইউটিউব চ্যানেলের নাম।
mister Sagar,
আর আমার একজন পরিচিত ভাই, তার মামুন ভাই, মামুন ভাইয়ের সাথে হচ্ছে এয়ারপোর্টে এসে সাডেনলি মিট হয়েছে এবং মামুন ভাই আমাদের সাথে অ্যাড হয়ে গেল এই ট্যুরে।
Mamun.
তাহলে চলুন আমরা এখন যাচ্ছি ক্যান্ডিতে। আমাদের ট্যুর গাইড আছে, ট্যুর গাইড হচ্ছে, what's your name?
I am Tishara, your driver.
Tishar. Yeah yeah nice to meet you.
Yeah, nice to meet you.
So viewers, আমরা কলম্বো এয়ারপোর্ট থেকে জাস্ট এক ঘন্টা জার্নি করে এখন ওদের যে হাই হাইওয়ে আছে, হাইওয়েতে ওঠার আগে মিগিরামা নামক একটি জায়গাতে স্টে করতেছি। এখানে এসে বাংলাদেশে যেই আমরা পেঁয়াজু খাই সেই পেঁয়াজু পাইছি। এটা তাদের হচ্ছে এখানে ফর্টি রুপিস করে সেল করে, যেটা অ্যারাউন্ড বাংলা টাকায় ধরেন পনেরো টাকা বা একটু প্লাস হতে পারে।
වඩේ හයයි ප්ලේන් ටි පහයි
প্লাস হচ্ছে এখানে রচা নিয়েছি, এই রচার প্রাইস হচ্ছে সেম প্রাইস ফর্টি রুপিস, মানে বাংলা টাকায় হচ্ছে পনেরো টাকা ধরতে পারেন।
වතුර ලොකු බෝතලයයි පොඩි එකයි. ලොකු එකයි පොඩි එකයි. මේකයි මේකයි.
তো এটা হচ্ছে জাস্ট একটা ব্রেক দিছি, কারণ হচ্ছে অনেক জার্নি করে আসছি, তারপরে আবার এটা টি ব্রেক দিছি, কারণ আমাদের অ্যারাউন্ড থ্রি আওয়ার্স লাগবে আমাদের সেই ক্যান্ডিতে যেতে, এই জন্য হচ্ছে একটা ব্রেক দিছি।
මේක.
এরকম ব্রেক দিয়ে দিয়ে আমাদের মূলত যেতে হবে।
Six hundred seventy rupees.
A few moments later.
So viewers, এখন হচ্ছে ক্যান্ডির বা শ্রীলঙ্কার লোকাল টাইম হচ্ছে নয়টার মতো বাজে। আমরা ক্যান্ডিতে জাস্ট একটু আগে রিচ করেছি। আর হোটেলে ঢোকার আগে চিন্তা করলাম এখান থেকে আমরা ডিনারটা সেরে নেই, কারণ এখানে অলরেডি আগামীকাল হচ্ছে ঈদ, যার কারণে অনেকগুলা দোকানই বন্ধ হয়ে যাচ্ছে। সো এখানে আমরা এখানে আমরা একটা রেস্টুরেন্টে আসছি। এই রেস্টুরেন্টে জাস্ট একটা বড় ফ্রাইড রাইস নিছি। ওই ওই ফ্রাইড রাইসটা আমরা চারজনে ভাগ করে নিচ্ছি। দেখেন চারজনে ভাগ করার পরও পরিমাণে কিন্তু অনেকটুকু আছে। এবং এখানে এদের ট্রেডিশনাল বলবো কিনা জানি না, খুব প্রচলিত একটি খাবার আছে যেটা বাংলাদেশের চিতই পিঠার মতো, ডিম চিতই পিঠার মতো। এটার নাম হচ্ছে এগ হোপার্স। এটা এখানের প্রায় দেড়শো রুপির মতো, বাংলা টাকায় প্রায় পঞ্চান্ন টাকার মতো পড়বে। এটা হচ্ছে কি জাস্ট ওই যে চিতই পিঠা যেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে ঠিক সেম ম্যাটেরিয়ালের মধ্যেই একটা ডিম দিয়ে দিছে আস্তা। এই হচ্ছে এগ হোপার্স। এটা দিয়ে হচ্ছে আজকে আমাদের ডিনার হচ্ছে। বিসমিল্লাহ। এবার হচ্ছে এগ হোপার্সটা একটু খেয়ে দেখি। আমরা আমাদের হোটেল রুমে চলে আসছি। হোটেল রুম হচ্ছে দুইশো তিন, আর একটু আগে ওপেন করে গিয়েছিলাম। এখানে ফার্স্টেই এখান থেকে চারজনের থাকার মতো বেড দেখা যাচ্ছে। প্রথমে হচ্ছে একটা সিঙ্গেল বেড, তারপর মাঝখানে হচ্ছে ডাবল বেড এবং তারপর একটা সিঙ্গেল বেড। এই রুমে ফার্স্টে ডান দিকে পড়বে হচ্ছে একটা টিভি, উপরে একটা এসি আছে, ফ্যান আছে। আর হাতের ডান দিকে এখানে আপনার অফিসিয়াল কাজ করার জন্য একটা ডেস্ক পাবেন, সাথে একটা মিরর আছে, আর অ্যাজ ইউজুয়াল কমপ্লিমেন্টারি পানি আছে, তারপর হচ্ছে কাপ আছে, আর এই যে চা কফি খাওয়ার জন্য যে সুগার বা আদার্স জিনিসপত্র আছে, দুইটা গ্লাস আছে, তারপর একটা জার আছে গরম পানি করার জন্য। আর এখানে টেবিল ল্যাম্প আছে, একটা ইন্টারকম ফোন আছে। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, জাস্ট বেডের পাশে হচ্ছে এখানে খুব সুন্দর কিছু পেইন্টিং আছে, কিছু মোটিভ দিয়ে তৈরি করা কিছু পেইন্টিং। দেন হাতের লেফটে হচ্ছে এখানে একটা আলমিরা আছে, আলমিরার মধ্যে হচ্ছে এখানে নিচে কিছু কম্বল দেখা যাচ্ছে। পাশে এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে হচ্ছে এই যে শ্যাম্পু দেয়া আছে, সোপ দেয়া আছে, একটা হাই কমোড, তারপর হচ্ছে টিস্যু পেপার, আর এখানে হচ্ছে গোসল করার যে প্লেসটা আছে সেপারেটলি। রুমের পাশে আমরা একটা বারান্দা পাচ্ছি, এই হচ্ছে বারান্দা। এই বারান্দা থেকে আপনারা মানে বারান্দাটা অনেক বড় আছে, এই বারান্দায় বসে আড্ডা দেওয়া যাবে, অনেক বড় একটা বারান্দা। অন্ধকার এখন দেখা যাচ্ছে না। এই দেখেন এখানে চারজনে বসার জায়গা আছে, খুব সুন্দর। সো এই হচ্ছে আপনাদের এই রুমের বিস্তারিত দেখাইলাম। এই রুমের ভাড়া পড়েছে বাংলা টাকায় প্রতিদিন পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় এই চারজন আপনারা থাকতে পারবেন আসলে। আর এই রুমে হচ্ছে আমরা দুই রাত থাকবো, দুই রাতের জন্য হচ্ছে বাংলা টাকায় দশ হাজার টাকা পড়বে। আপনাদের জাস্ট একটা ইনফরমেশন দিয়ে রাখলাম।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত সাড়ে দশটার মতো বাজে। আমরা আমাদের হোটেলের মধ্যে জাস্ট ফ্রেশ হয়ে এখন শোয়ার জন্য চিন্তা করতেছি, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে একটা ধকল গেছে এই ক্যান্ডি রিচ করা পর্যন্ত। সো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আর বাংলাদেশের সাথে এই শ্রীলঙ্কার যেই টাইম আছে, এই টাইম হচ্ছে মাত্র আধা ঘন্টা ডিফারেন্স, মানে বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে শ্রীলঙ্কার থেকে আধা ঘন্টা এগিয়ে আছে। আর তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কালকে থেকে শ্রীলঙ্কার নতুন নতুন প্লেসগুলো আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।